দেখুন, আমি প্রথমেই বলি, তুলা রাশির কাজের ক্ষেত্রে প্রচুর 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 সুযোগ বাড়তে চলেছে। যে কোনো নন টেকনিক্যাল ডিপার্টমেন্টে যারা চেষ্টাটা চালিয়ে যাচ্ছেন, যে অনেকে আছেন ম্যানেজমেন্ট পড়তে চান কিন্তু ভয় পাচ্ছেন যে দাদা ম্যানেজমেন্ট পড়াটা কি ঠিক হবে, ম্যানেজমেন্ট পড়লে কি আদৌ ভালো চাকরি পাবো, তাদের অগ্রগতি হবে কনফার্ম। মানে আমি এটা এক্সপেক্ট করি যে তারা দিন শেষে ভালো থাকতে পারবেন, এটা আমি এক্সপেক্ট করি। অ্যাকচুয়ালি টাইমটাই এমন যে আপনি থেমে থাকবেন না কোনোভাবে। নমস্কার, জয়শ্রী গণেশ, আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে তুলা রাশি, এবং তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে খুব ইম্পর্টেন্ট, বৃহস্পতি বর্তমানে আছেন কোথায়? তাদের দশম ভাবে প্রবেশ করবেন, এখনও নেই, আঠারো তারিখে প্রবেশ করবেন। এবং আমাদের আলোচনাটি কিন্তু আঠারো তারিখের পর থেকে যতদিন আমরা দেখতে পারবো যে বৃহস্পতির অ্যাসপেক্ট স্যাটার্নের উপরে থাকবে, তার মানে এই এন্টায়ার টাইমিং আমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই এন্টায়ার টাইমিং কি ধরনের ফলাফল আপনি পেতে চলেছেন, আপনার জীবনচক্রে কি ধরনের ডেভেলপমেন্ট আসতে পারে, সেই বিষয়টা নিয়ে আজকে কিন্তু আমরা চর্চা করব। দেখুন, আমি প্রথমেই বলি, তুলা রাশির কাজের ক্ষেত্রে প্রচুর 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 সুযোগ বাড়তে চলেছে। যে সমস্ত তুলা রাশির জাতক জাতিকারা বর্তমানে চাকরি করেন, যে কোনো ধরনের প্রফেশনে আছেন, যে কোনো ধরনের কর্ম রিলেটেড বিষয়ের সাথে সংযুক্ত আছেন, তাদের ডেভেলপমেন্ট প্রচুর পরিমাণে হবে। মানে চাকরি রিলেটেড বিষয়ে আপনার অগ্রগতি হবে দেখার মতো। I can give you the surety. যারা গভর্নমেন্ট জবে ট্রাই করছেন, ব্যাংকিং সেক্টরে, ফাইন্যান্সিয়াল সেক্টরে, যে কোনো নন টেকনিক্যাল ডিপার্টমেন্টে যারা চেষ্টাটা চালিয়ে যাচ্ছেন, কিন্তু কোনো না কোনোভাবে সেই চেষ্টাটা ফুলফিলমেন্ট হচ্ছে না, তাদের ডেভেলপমেন্ট বাড়বে। তার মানে টেকনিক্যাল বা নন টেকনিক্যাল, বিশেষ করে নন টেকনিক্যাল ম্যানেজমেন্ট, হোটেল বা অন্যান্য ধরনের ম্যানেজমেন্ট লাইনে যারা যুক্ত রয়েছেন তাদের ইমপ্রুভমেন্ট কিন্তু হবে দেখার মতো। যারা হোটেল লাইনে রয়েছেন, হসপিটালিটি লাইনে রয়েছেন বা অন্যান্য যে কোনো ধরনের লাইনগুলির সাথে নিজেদেরকে কানেক্ট করতে সমর্থ হয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা হান্ড্রেড পারসেন্ট বৃদ্ধিপ্রাপ্ত হবে। হোটেল বা হসপিটালিটি লাইনের ক্ষেত্রে আপনার সাকসেসটা হবে দেখার মতো। That I can give you the surety of that much. Hotel বা হসপিটালিটি লাইনে আপনার ডেভেলপমেন্টটা হবে প্রকৃতভাবে দেখার মতো। আপনি যদি সঠিকভাবে চেষ্টা করেন আপনার অগ্রগতি হবে। যে অনেকে আছেন ম্যানেজমেন্ট পড়তে চান কিন্তু ভয় পাচ্ছেন যে দাদা ম্যানেজমেন্ট পড়াটা কি ঠিক হবে, ম্যানেজমেন্ট পড়লে কি আদৌ ভালো চাকরি পাবো, আদৌ প্রফেশনাল লাইফে কি প্রবেশ করতে পারবো? আমি আপনাকে শিওরিটি দিচ্ছি, বর্তমান যে ট্রানজিট আছে, ইভেন যারা হোটেল ম্যানেজমেন্ট বা হসপিটালিটি ম্যানেজমেন্ট পড়াশোনা করেছেন, পড়াশোনা করে আজকে বসে আছেন, আজকে বেকার, আজকে ভালো কাজ নেই, ভালো কর্মপ্রাপ্তি হচ্ছে না, তারা প্রোগ্রেস পাবেন কনফার্ম, তাদের ডেভেলপমেন্ট হবে কনফার্ম, তাদের অগ্রগতি হবে কনফার্ম। মানে আমি এটা এক্সপেক্ট করি যে তারা দিন শেষে ভালো থাকতে পারবেন, এটা আমি এক্সপেক্ট করি যে তারা দিন শেষে আরও পজিটিভ থাকতে পারবেন, এটা আমি এক্সপেক্ট করি যে তারা দিন শেষে তাদের সমস্যাগুলো থেকে অনেকটা বেরিয়ে আসতে পারবেন। Because এই মুহূর্তে দাঁড়িয়ে আপনারা অনেকেই ঘোরতর প্রবলেমে আছেন। এই মুহূর্তে দাঁড়িয়ে আপনারা অনেকেই চাইছেন অনেক কিছু, বাট পাচ্ছেন না। বিশেষ করে তুলার সব থেকে অসুবিধা হচ্ছে প্রফেশনাল স্টেবিলিটি। আগে যেভাবে আপনি এগিয়েছেন না, তরতর তরতর করে এগিয়েছেন, I am not very wrong I believe. আগে তরতর করে এগিয়েছেন, আজকে আপনার গতিপথটা এত স্লো কেন? আজকে আপনার মুভমেন্টটা এত স্লো কেন? আজকে আপনার অগ্রগতি এতটা স্লো কেন হচ্ছে? আমি আপনাকে বলছি, এই ধরনের ম্যাটারে আপনার সাকসেস রেট কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে, আপনার চাকরির স্টেবিলিটি আসবে, ম্যানেজমেন্ট রিলেটেড চাকরির সম্ভাবনা বাড়বে। যে কোনো স্কুল বা যে কোনো ধরনের অর্গানাইজেশনে যারা ম্যানেজমেন্টের সাথে সংযুক্ত তাদের ডেভেলপমেন্ট বাড়বে। অ্যাকচুয়ালি টাইমটাই এমন যে আপনি থেমে থাকবেন না কোনোভাবে।
অ্যাকচুয়ালি সময়টাই এমন, আপনার অগ্রগতি আছে এবং কর্মে অগ্রগতি সবার প্রথম। সেকেন্ড অগ্রগতি পাবেন আপনি আপনার হেলথ অর্থাৎ স্বাস্থ্যে। সেকেন্ড অগ্রগতি কোথায় পাবেন? আপনার স্বাস্থ্যে পাবেন। সেকেন্ড অগ্রগতি কোথায় পাবেন? আপনার হেলথে পাবেন। সেকেন্ড অগ্রগতি কোথায় পাবেন বা সেকেন্ড অগ্রগতি কোথায় দেখতে পারবেন? আপনার স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে দেখতে পারবেন। অ্যান্ড আমি আশাবাদী যে আপনি ভালো থাকতে চলেছেন। আমি পূর্ণাঙ্গ আশাবাদী যে আপনি ভালো থাকতে চলেছেন। আমার কোনো ডাউট নেই এতে, কোনো সন্দেহ নেই। Because আমি বুঝি যে রাশি তুলার ইমপ্রুভমেন্ট রয়েছে এই সময়, এবং যাদের প্রমোশন আটকে, আজকে আপনি চাকরি করতেন, আজকে আপনি এখন চাকরি করেন না, আপনার প্রমোশনটা জাস্ট আটকে রয়েছে, আপনার প্রফেশনাল জায়গাটা এই মুহূর্তে খুব একটা ভালো জায়গায় নেই, আপনি প্রচুর পরিমাণে নেগেটিভ ভাইবসে আছেন, প্রচুর পরিমাণে সমস্যার মধ্যে আছেন। আমার মনে হয় এই জায়গাটিতে আপনার কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গাটা অনেকটা তৈরি হয়ে যাবে। আপনি চেষ্টা করলে আপনার প্রোগ্রেসটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। আপনি চেষ্টা করবেন এবং সাকসেসও পাবেন। অ্যাকচুয়ালি তুলা রাশির হেলথের জন্য হয়তো অনেককে এই সময় একটু দূরে যেতে হতে পারে, তবে দূরে যাওয়ার মাধ্যমে অগ্রগতিকে বহন করে নিয়ে আসতে পারবেন। অনেকেই প্ল্যান করেছেন যে একটু অন্য স্টেটে গিয়ে গ্যাস্ট্রো প্রবলেমটাকে দেখাবেন। অনেকেই প্ল্যান করেছেন যে অনেক দিন ধরে এই যে প্রবলেমগুলো সেটাকে এবার একটা সমাধানযোগ্য জায়গায় নিয়ে আসবো, কিন্তু সমাধান করতে পারছেন না, পারছেন না বিষয়টাতে নিজেদেরকে স্টেবল করতে। আমি আপনাকে শিওরিটি দিচ্ছি, আপনার স্টেবিলিটির মাত্রা কিন্তু এবার বাড়তে চলেছে। আমি আপনাকে শিওরিটি দিচ্ছি, আপনার পজিটিভিটির মাত্রা কিন্তু এবার বাড়তে চলেছে। আমি আপনাকে অ্যাসিওরিটি দিচ্ছি, আপনি কিন্তু ধীরে ধীরে আরও ভালো থাকার দিকে এগোবেন। That's for very sure. তুলা রাশির জাতক জাতিকাদের যারা মার্কেটিংয়ে আছেন, সেলস অ্যান্ড মার্কেটিংয়ের সাথে যারা কানেক্টেড, তাদের এই সময় কিন্তু অগ্রগতির জায়গাটা প্রচুর পরিমাণে দেখা যায়। সেলস অ্যান্ড মার্কেটিংয়ের সাথে যারা কানেক্টেড, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময় অনেকটা বেটারমেন্ট আসবেই। সেলস মার্কেটিং প্রফেশনটা তুলনামূলকভাবে ভালো। অনেকেই আছেন জানেন তো, যারা বারবার ভাবছে যে না ম্যানেজমেন্ট পড়বো, এমবিএ করবো না এমটেক করবো, একটা কনফিউশন চলে আসছে, সেই কনফিউশন কোনো না কোনোভাবে মিটছে না। এত চেষ্টা করার পরও আজকে এত স্ট্রাগল, যেটা আপনার কাছে সত্যিই খুব কষ্টের, তাই না? সো আমি মনে করি যারা এত কিছু করার পরও আজকে একটা স্ট্রাগলের মধ্যে রয়েছেন, এত কিছু করার পরও আজকে একটা সমস্যার মধ্যে রয়েছেন, এত কিছুর পরও যেন আপনি বুঝতে পারছেন যে আপনার সমস্যাটা সমাধান হচ্ছে না, এত কিছুর পরেও আপনি রিয়েলাইজ করতে পারছেন যে আপনার প্রবলেমটা ঠিক সেই জায়গাতেই রয়েছে যে জায়গাটায় এতদিন ধরে ছিল। আমি আপনাকে বলি বা আমি আপনাকে একটা কথাই বোঝানোর চেষ্টা করব, আপনার অগ্রগতির জায়গা কিন্তু এই সময় অনেকটাই আমি দেখতে পাচ্ছি। আমি এটা নিয়ে হান্ড্রেড পারসেন্ট শিওর যে আপনার পজিটিভ ভাইবস কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। তুলা রাশির ক্ষেত্রে চাকরি, প্রফেশনাল ডেভেলপমেন্ট, যে কোনো প্রমোশন আটকে থাকা, যে প্রমোশন থেকে আপনি এগোতে পারছেন না, যে প্রফেশন থেকে আপনি ডেভেলপমেন্ট করতে পারছেন না, তাদের ডেভেলপমেন্ট কিন্তু হান্ড্রেড পারসেন্ট হবে এবং এটির নিশ্চয়তা আমি আপনাকে দিচ্ছি। যদি আপনি সঠিকভাবে প্রচেষ্টা করেন, আমি কনফার্ম দিচ্ছি আপনার অগ্রগতি হবেই। আপনি যদি সঠিকভাবে প্রচেষ্টা করেন, আমি কনফার্ম দিচ্ছি আপনি থেমে থাকবেন না, আপনি অগ্রগতি করতে পারবেন। That's for very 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 sure, very sure. অন্তত এই শিওরিটিটা আমি আপনাকে এই মুহূর্তে দিতে পারি। তুলা রাশির ক্ষেত্রে এখানে মাথায় রাখতে হবে, অনেকের প্যারেন্টস বা গুরুজনের সাথে একটা সম্পর্ক রিলেটেড ইস্যুস দীর্ঘদিন ধরে চলছে, অনেক দিন ধরেই গুরুজনদের সাথে বন্ডিংটা ঠিক রাখতে পারছেন না, অনেক দিন ধরেই একটা স্ট্রাগলের মধ্যে পড়ে যাচ্ছেন বা একটা স্ট্রাগল আপনার চলে আসছে। তো যারা দীর্ঘদিন ধরেই একটা স্ট্রাগলের মধ্যে পড়ে যাচ্ছেন বা কোনো না কোনোভাবে একটা স্ট্রাগল আপনার চলে আসছে, হ্যাঁ, সেই স্ট্রাগলটা দেখুন না যে পজিটিভ ভাইবসের দিকে যায় কিনা। আমি কিন্তু মনে করি সেই স্ট্রাগলটা অনেকটা ইমপ্রুভমেন্টের দিকে আপনাকে নিয়ে যেতে হেল্প করবে, অনেকটাই সাকসেসফুল হওয়ার দিকে আপনাকে এগিয়ে নিয়ে যাবে। আর তুলা রাশির মোস্ট ইম্পর্টেন্ট এই সময়ে যদি ভালো অপরচুনিটিস পান, যদি ভালো চাকরির সুযোগ পান, তাহলে সেই চাকরির সুযোগটাকে অ্যাকসেপ্ট করুন। ভালো সুযোগ যদি প্রকৃত অর্থে আপনি পেয়ে থাকেন, সেই সুযোগটাকে অ্যাকসেপ্ট করুন, সেই সুযোগটাকে অ্যাকসেপ্ট করে পথ চলুন। পজিটিভ কিছু ফলাফল আপনার জন্য জাস্ট ওয়েট করে আছে। ভালো থাকুন আপনি। জয় শ্রী গণেশ।